আমি দীর্ঘ দীর্ঘদিন দিয়ে ওষুধ বিক্রি করতেছি, যদি কারো সন্দেহ হয় ওষুধ নিয়ে রোগ সারার পরে টাকা দেবে। কম্বল অজীর্ণ, পেটের ব্যথা, চুলকানি, একজিমা, অ্যালার্জি, চর্মরোগ। হ্যাঁ হ্যাঁ, এগুলো করি। হ্যাঁ, এটা হেকিমি গাছ গাছরা। তা পঞ্চাশ ষাট। পায়ে বড় মসজিদ গেটে, বড় মসজিদ গেটে পাওয়া যাবে, বাজারে পাওয়া যাবে। আমি যেখানে সেখানে বসি, সবাই চেনে। হ্যাঁ, আমি নিজে তৈরি করি। না, এখন তো বর্তমান তো কেনা বেচা নাই। আর আমি তো বেশি ওষুধ বাকি প্রায় দিই। হ্যাঁ, হয় দুইশো তিনশো চারশো বার হয়, কোনো সময় হয়, কোনো সময় হয় না, নীলও হয়ে যায়। এই যখন বর্ষ বাজারের ভিতরে কেনা বেচা না হলে হয়তো একশো টাকা হইলে চলে গেলাম, ও কোনো ঠিক গেলাম।
চোখের।
এটা হলো ব্যথার জন্য, এটা হলো গ্যাসের জন্য, এইটা হলো এই যে ব্যথার জন্য বড় ভাই। ব্যথা আছে লাগাবে, টাকার দরকার নেই, ওষুধ নিয়ে যাবে, রোগ সারবে, পরে টাকা দেবে।